ডক্টর ইউনূসরে আমরা খামু, এক কথাই শেষ।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
আগামী আটচল্লিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সময় ঘটতে পারে বড় কোনো ঘটনা।
আজকে যে ঘটনা আমরা দেখলাম, গত ছয় মাসের মধ্যে নতুন ইতিহাস তৈরি করছে AwamiLeague এর সমর্থকরা।
ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন।
একবার বলে যে আপনি আঠারো কোটি মানুষের ইউনূস, আর একবার বলে আপনি নাটক বাস, আপনি গদি রক্ষা করতে পারবেন না।
দিন যত যাচ্ছে ডক্টর ইউনূসের গোপন তথ্য ফাঁস হচ্ছে, একের পর এক মিথ্যা বলে জনগণকে বোকা বানাচ্ছে, যা ইতিমধ্যে বুঝে গেছে সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো। বর্তমানে অস্থিরতার মধ্য দিয়ে পার হচ্ছে বাংলাদেশ। প্রতিনিয়ত বিক্ষোভ মিছিল, সংঘর্ষ দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এদিকে ডক্টর ইউনূসের এমন কর্মকাণ্ডে রাজনৈতিক দলগুলো অতিষ্ঠ। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে পরিস্থিতি সামলাতে প্রয়োজনে AwamiLeague কে নিয়ে মাঠে লড়াই করার ঘোষণা দিয়েছে bnp নেত্রী।
সম্মানিত দর্শক, এবার ভয়ঙ্কর তাণ্ডব শুরু করে দিয়েছেন AwamiLeague এর নেতাকর্মী। ইতিমধ্যে কিন্তু ডক্টর ইউনূসকে কঠিন আলটিমেটাম দিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, ডিসেম্বরের ভিতরে নির্বাচন না দিলে AwamiLeague এবং bnp ঐক্যবদ্ধ হয়ে সরকার পতনের ভয়াবহ আন্দোলনের ডাক দিবেন। দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এবার উত্তেজনা উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন ডক্টর ইউনূস এবার চারিদিক থেকে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন, এবার তাকে ক্ষমতা ছাড়তেই হবে। এবার bnp AwamiLeague ঐক্যবদ্ধ হয়ে যে কর্মসূচি ঘোষণা করেছেন, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ডক্টর ইউনূসরে আমরা খামু, এক কথাই শেষ। এক কথাই শেষ। আচ্ছা, আমরা আমরা এরকম ছাত্র উপদেষ্টা চাই না, যে ছাত্র উপদেষ্টায় এই দেশটাকে লুটতে খাক, আমরা এটা চাই না।
আমি প্রচুর টকশো শুনি, চেষ্টা করি আপনাদের জন্য তথ্য উপাত্ত কালেকশন করতে যে রাজনৈতিক দলগুলো কি কি ভাবছেন, ইভেন বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার আদৌ কি আর কোনো রাস্তা আছে, অথবা বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির সাথে বর্তমান সরকার এবং এনসিপি জামাতের যে কনফ্লিক্ট এসেছে, ইভেন আপনি গেল নয় দশ মাসে একটা প্রধান ফ্যাক্টর হিসেবে যে জিনিসটা কাজ করছে মুক্তিযুদ্ধ, এই সকল কিছু মিলিয়ে আসলে কি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা আছে? জি, গতকালকে একটা টকশো শুনলাম চ্যানেল I তৃতীয় মাত্রায় জিল্লুর রহমান ভাইয়ের উপস্থিতিতে, সরি উপস্থাপনায়। সেখানে বিএনপির একজন নেত্রী ছিলেন নীলুফা চৌধুরী মনিয়াপা, আর আরেকজন ছিলেন শামীম পাটোয়ারি জাতীয়তা জাতীয় পার্টির। তো তাদের যে জ্ঞানগর্ভ বিশ্লেষণ, সেখানে একটা জিনিস কিন্তু নীলুফা চৌধুরী মনির কণ্ঠে উচ্চারিত হয়েছে, সেটা হচ্ছে যদি প্রশ্ন আসে মুক্তিযুদ্ধ এবং দেশের, আর যদি দানব কোনো শক্তি এই দেশকে শাসন করার চেষ্টা করে অথবা এমন কোনো শক্তি এখানে রেজ হয়ে যায় যেটাকে বিএনপির পক্ষে একা সামলানো সম্ভব না, সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে সাথে নিয়েই আগামী দিনে কোনো কিছু ঘটলেও ঘটতে পারে। তবে আওয়ামী লীগের যে বিচারিক প্রক্রিয়া সেইটা অব্যাহত থাকবে। দর্শক, কেন এতগুলো কথা বা হঠাৎ করে কেনই বিএনপির এই নেত্রীর কণ্ঠে এই ধরনের আভাস, বা শামীম পাটোয়ারি বলছিলেন ওনার কথা আমি গুরুত্ব নেইনি, তবে নীলুফা আপার কথা আমি গুরুত্ব নিলাম এই কারণেই, বর্তমানে অন্তর্বর্তী সরকার অনেকটা কি বলা হচ্ছে ধরেন ইসলামপন্থী ঘেঁষা, এটা কিন্তু প্রমাণিত অনেক দিকে করেছেন। আর এটাতে bnp মনে করছে যে এখানে একাত্তর ইস্যুটা একটা অমীমাংসিত ইস্যু হিসাবে কাজ করে যাচ্ছে। ইভেন গেল কয়েকদিন আগে যেই ডায়লগ থেকে সরকার পতনে শুরু হয়েছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই রাজাকার মানে একাত্তরে যেই মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি ছিল রাজাকার, তারা না, এই রাজাকার ছিল একটা আইকনিক ওয়ার্ড যেটা শেখ হাসিনার বিরুদ্ধে তৎকালীন প্রেক্ষাপটে bnp বলেন, আম জনতা বলেন, ছাত্রছাত্রীরা বলেন ব্যবহার করেছে। গেল কয়েকদিন আগেও ঢাকা ইউনিভার্সিটিতে আপনাদের খেয়াল থাকার কথা যে শেখ হাসিনার AwamiLeague নিষিদ্ধের পর একটা মিছিল সমাবেশ হয়েছিল যেখানে আওয়াজ উঠেছিল গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আর সেটা নিয়ে উপদেষ্টা মাহফুজ একটি স্ট্যাটাস দিয়ে তিন মিনিটের মাথায় তিনি সরিয়ে দিতে বাধ্য হন, কারণ জামাত ইসলামের সাথে কনফ্লিক্ট এখানে তৈরি হয়ে গিয়েছিল। গেল কয়েকদিন আগে আবার তিনি এই ধরনের শব্দগুলো ব্যবহার করে বিভাজন না করে একটা জাতীয় ঐক্য গড়ারও আহ্বান জানিয়েছিলেন। তার মানে যে সরকার এত বড় একজন শক্তিশালী উপদেষ্টা, তিনিও কিছুটা কনসার্ন করছেন যে সম্ভবত একটা শক্তি রেইজ করছে, যেটা bnp প্রতিনিয়ত বলার চেষ্টা করছে, বর্তমান বাংলাদেশকে ডক্টর ইউনূস সরকারকে প্রভাবান্বিত করছে একটা শক্তি যারা বেসিক্যালি একাত্তর এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসাবেই আসলে আবির্ভূত হচ্ছে। ইভেন বিএনপিকে ভারতের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি বা রয়ের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি, সেটাকে bnp মনে করছে এই কাজগুলো পাকিস্তানপন্থী চিন্তা ভাবনা বা তাদের অনলাইন ন্যারেটিভ যারা দাঁড় করাচ্ছেন তাদেরই কাজ সুকৌশলে। আর এভাবে একের পর এক নানান ঘটনায় এই সরকারের প্রতি সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে bnp. যদি আগামী দিনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সরকারের এই মেয়াদকে কেন্দ্র করে যদি দীর্ঘসূত্রতার দিকে যায়, তাহলে রাষ্ট্র এবং দেশের প্রয়োজনে AwamiLeague এর সাথে যুগপৎভাবে হয়তোবা মাঠে নামতে পারে bnp. আবার অনেকটা কৌশলে এখন হয়তো অনেক জায়গায় নামবেও যে bnp নামছে, পেছনে ব্যাকআপ করছে AwamiLeague. কারণ ডক্টর ইউনূস, এনসিপি, জামাত ইসলাম এই তিনটা শক্তি AwamiLeague তাদের কাছে বড় চিরশত্রু হিসাবে কিন্তু চিহ্নিত। আর রাইট now political অবস্থান থেকে বিএনপির কাছে এই তিনটা শক্তি কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি আরো বিভিন্ন ইস্যুতে দেশ নিয়ে ষড়যন্ত্র সহ নানান কিছুতে bnp আশঙ্কা করছেন। নীলুফা আপার কথায় কমেন্টে পজিটিভ যেমন ছিল, নেগেটিভও ছিল, আর অনেক গালাগালি ছিল। এই গালাগালিগুলো কারা করেছে আমরা জানি না, তবে আইডিয়া করা যায় এনসিপি এবং জামাত ইসলামের সমর্থক যারা আছেন তারা বিষয়টা পজিটিভ কখনোই নেবেন না, কারণ AwamiLeague জামাতকে নিষিদ্ধ করে দিয়েছিল। এখনো তারা তাদের নিবন্ধন ফিরে পায়নি। আগামী জাতীয় নির্বাচন ডিসেম্বরে হলে তারা নির্বাচন করতে পারবে কিনা এটাও একটা শঙ্কার বিষয়। তো আপনি কি মনে করছেন? শামীম হায়দার পাটোয়ারি যেমন মনে করছিলেন যে একাত্তরকে কেন্দ্র করেই এখানে চিড় ধরবে, যেটা আমরা দেখছি বিএনপির অধিকাংশ নেতার কথায়, এবং জামাত ইসলাম একাত্তরকে বাদ দিয়ে চব্বিশকে যতটা প্রায়োরিটি দিচ্ছেন, এনসিপির নেতারাও একাত্তরের তুলনায় চব্বিশকে যতটা প্রায়োরিটি দিচ্ছেন, সেখানে চব্বিশকে গ্লোরিফাই করার পেছনে একটা মূল ভূমিকা হচ্ছে একাত্তরকে নন গ্লোরিফাই জায়গায় নেওয়ার। কৌশলে অনেক বক্তব্য দিচ্ছেন, কিন্তু অনেকের কাছে বিষয়টা প্রতীয়মান হচ্ছে। সংবিধান পরিবর্তন সহ আরো বিভিন্ন ইস্যুতে এই জিনিসগুলো কিন্তু এখন একটা কনফ্লিক্ট ধারণ করছে। এখন কি মনে হয় আপনার যে তাদের যে শঙ্কা, এটাকে আসলে বাস্তবে পরিণত হবে, নাকি জাস্ট হয়তো টকশোর মধ্যেই বলা?
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন AwamiLeague এবং bnp ঐক্যবদ্ধ হয়ে কঠিন কর্মসূচি ঘোষণা করেছেন। ডিসেম্বরে যদি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন না দেয় ডক্টর ইউনূস, তাহলে তার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেবেন bnp এবং AwamiLeague. AwamiLeague ইতিমধ্যেই রাজপথে তাণ্ডব শুরু করে দিয়েছেন। এবার AwamiLeague এর সাথে ঐক্যবদ্ধ হবেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এবার উত্তেজনা সৃষ্টি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। দর্শক, ডক্টর ইউনূস এবার চারিদিক থেকে ফেঁসে গিয়েছেন। ইতিমধ্যে কিন্তু রাজনৈতিক দলগুলো খুব শীঘ্রই নির্বাচন চাচ্ছে। অন্যদিকে ডক্টর ইউনূস এই মুহূর্তে নির্বাচন দিতে রাজি না। এই বিষয়গুলো নিয়ে এবার যে ভয়ঙ্কর হয়ে উঠেছেন। ইতিমধ্যে এই ভিডিওতে আপনারা দেখেছেন AwamiLeague এর সাথে হাত মিলিয়ে ডক্টর ইউনূসের পতন ঘটাবে bnp. দর্শক, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।